আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো আমি জাতীয় বিশ্ববিদ্যালয় ন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশের একটি নোটিশ প্রকাশিত হয়েছে দুই হাজার চব্বিশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষের ইনকোর্স পরীক্ষা গ্রহণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি পনেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে ইনকোর্স পরীক্ষা গ্রহণ ও ক্লাসে উপস্থিতি মূল্যায়ন সংক্রান্ত নির্দেশিকার আলোকে দুই হাজার চব্বিশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দুই হাজার সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষের নিয়মিত, অনিয়মিত ও প্রাইভেট শিক্ষার্থীদের ইনকোর্স পরীক্ষা গ্রহণের তারিখ সতেরোই জানুয়ারি থেকে বাইশ জানুয়ারি পর্যন্ত বৃদ্ধি করা হলো। তাহলে জানতে পারলেন যে ইনকোর্স পরীক্ষা গ্রহণের তারিখ সতেরো এক দুই হাজার ছাব্বিশ থেকে বাইশ এক দুই হাজার ছাব্বিশ পর্যন্ত বৃদ্ধি করা হলো। সংশ্লিষ্ট পরীক্ষার উত্তরপত্র হাজিরাপত্রের সাথে অনলাইনে এন্ট্রিকৃত ইনকোর্স নম্বরপত্রের হার্ড কপি জাতীয় বিশ্ববিদ্যালয় আঞ্চলিক কেন্দ্র গাজীপুর ক্যাম্পাসে সংশ্লিষ্ট শাখায় আগামী তিন দুই দুই হাজার ছাব্বিশ তারিখের মধ্যে হাতে হাতে জমা দিতে হবে। উল্লেখ্য যে ইনকোর্স পরীক্ষায় অংশগ্রহণ না করলে ফর্ম পূরণ করতে পারবে না। এ বিষয়ে সকলকে সতর্কতা অবলম্বন করতে হবে। এছাড়া ইনকোর্স পরীক্ষা গ্রহণ, নম্বর অনলাইনে এন্ট্রি ও উত্তরপত্র প্রেরণের জন্য বা অন্যান্য নিয়মাবলী স্মারক নাম্বার এত এ প্রকাশিত চার অক্টোবর দুই হাজার পঁচিশে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী অপরিবর্তিত থাকবে। গাজীপুর ক্যাম্পাসে প্রেরণের ঠিকানা মোহাম্মদ আশরাফ আলী, অতিরিক্ত পরীক্ষা নিয়ন্ত্রক, ডিগ্রি পাস, সার্বিক দায়িত্ব, জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর। তো বুঝতেই পারলেন যে আপনাদের যারা দুই হাজার চব্বিশ সালের ডিগ্রি সেকেন্ড ইয়ার ডিগ্রি দ্বিতীয় বর্ষের ইনকোর্স পরীক্ষা গ্রহণের সময় বৃদ্ধি করেছে, সতেরোই জানুয়ারি থেকে বাইশ জানুয়ারি পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। তো ধন্যবাদ সকলকেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই তো।